নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 26শে আষাঢ় 11ই জুলাই শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 26শে আষাঢ় 11ই জুলাই শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 26শে আষাঢ় 11ই জুলাই শুক্রবার, সূর্যোদয় 5টা 3, সূর্যাস্ত 6টা 23, প্রতিপদ রাত্রি 2টো 16, পুনর্বসু নক্ষত্র দিবা 6টা 45, বৈধৃতি যোগ রাত্রি 10টা 22, বালবকরণ দিবা 2টো 10 গতে কৈলবকরণ, রাত্রি 2টো 16 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 26শে আষাঢ় 11ই জুলাই শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং শুক্র, মিথুনে অবস্থান করছে রবি আর বৃহস্পতি, কর্কটে বুধ, সিংহে মঙ্গল কেতু, আর চন্দ্র আজকে মকরে, মকরে চন্দ্র প্রথমে পূর্বষাঢ়া নক্ষত্রে সকাল 6টা 45-এর পর চন্দ্র প্রবেশ করবে উত্তরাষাঢ়া নক্ষত্রে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের কর্মক্ষেত্রে প্রভূত কর্মের আগমন ঘটবে। আর্থিক দিক দিয়ে যে টানাটানি চলছিল, যে আর্থিক দিক দিয়ে যে চাপে ছিলেন, আর্থিক দিক দিয়ে উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগ্নীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগ্নীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে বিশেষ করে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আছে। আর্থিক দিক দিয়ে কিছুটা হতাশ করতেই পারে আপনার সন্তান, সেদিক দিয়ে সচেষ্ট থাকুন সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালো যাবে না, বিশেষ করে পেটের সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা, কাবু হতে পারেন, সর্দি কাশি জ্বর জ্বালা হতে পারে, সেদিক দিয়েও সতর্ক থাকুন। আপনার সন্তানের শরীর স্বাস্থ্য নিয়েও আপনাকে বিশেষ চিন্তায় থাকতেই হবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। আজকের দিনে বাইরের খাওয়া দাওয়া বন্ধ করুন, ঘরে নির্ভেজাল খাওয়া দাওয়া করুন, এতে শরীর স্বাস্থ্য ভালোই থাকবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা, মানসিক অশান্তি দূরীকরণের জন্যে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেবের শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে আরও একটি কাজ করবেন। আপনি বিশেষভাবে আজকের দিনে মা তারাকে স্মরণ করবেন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মন্ত্র জপ করে মা তারাকে জল নিবেদন করবেন। এতে মনের যাবতীয় সুখ, যাবতীয় দুঃখ অনুভূতি চলে যাবে, আপনার জীবনে আসবে সুখানুভূতি। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে আজকের কেমন যাবে জানালাম। তারা আজকের দিনে যে লটারির টিকিট কাটতেই পারে, আজকের দিনে লটারির টিকিট কাটার শুভ সংখ্যা 17518, 17518, 17518। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জেতার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। সিংহ রাশি আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক করে আপনার জীবনকে নরক বানাতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনার পারিবারিক জীবনে কিছুটা অস্থিরতা থাকতেই পারে, সেটা সাময়িক। তবে আপনার স্বামীর শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ নজর দেওয়া প্রয়োজন ও শরীরের ব্যাপারে বিশেষ কেয়ার নেওয়া প্রয়োজন। কেননা আপনার কর্মজীবনে সাফল্য যোগ আছে, কিন্তু তারপর থেকে আপনার শারীরিক অবস্থার কিছুটা অবনতি হতে পারে, সেদিক দিয়ে মীন রাশি সাবধান। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকায় জানালাম তাদের জীবনে একটা অত্যাবশ্যকীয় ঘটনা ঘটতে চলেছে।
যা এর আগে ঘটেনি। অবশ্যই আপনার পারিবারিক ক্ষেত্রে আপনার নতুন নতুন যোগাযোগ অবশ্যই লক্ষ্য করবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ থাকবে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। সিংহ রাশি, আজকের দিনে সূর্যদেবকে জল দেবেন। জলের মধ্যে আতপ চাল, লাল ফুল আর দুর্বা দিতে ভুলবেন না। এছাড়া আজকের দিনে আপনি পিঙ্ক কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনের নানা বিপদ থেকে রক্ষা করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ কর্ম, আজকের দিনটা কেমন যাবে সে সম্পর্কে আমি জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।